হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। সকালে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে আবার একটা সপ্তাহ শুরু, সোমবার। সকালে চা নিয়ে বসে গেছি, সেই চা খেয়ে যাব আদরকে স্কুলে পৌঁছাতে। ওকে পৌঁছে ঘরে আসবো ট্রেন করে, যা নিত্য হয় কাজ। এই তো রুটিন, এই তো জীবন, পুরো সাজানো হয়, মানে একই জীবন, তার মধ্যে ভালো মন্দ। চল চাটা খেয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে।
আজ লাঞ্চে কি কি হবে দেখো, ডিমের কারি করব। এই দুটো ডিমের হাল একদম বেহাল হয়ে গেছে। যাই হোক, ওই প্রেশার কুকারে আমি এই জন্যই দিতে চাই না। একটা সিটি দিয়েছি, দেখো ডিমের হাল বেহাল। এখানে আলুটাও সিদ্ধ করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আছে উচ্ছে ভাজা করব, উচ্ছে না করলা। আর এখানে আছে আদা আর এই রসুন আর কাঁচা লঙ্কা, এর মধ্যে আদা আর টমেটো দিয়ে একসাথে বেটে নেব। ভাত অলরেডি এক ফুট দিয়ে ফেলেছি। রেডি হয়ে গেছি, বেরোবো। ব্যাগ ঠ্যাগ সব রেডি। মনে পড়েছে এটা খাওয়া হয়নি, খেয়ে নি দাঁড়া, নাহলে এটা এরকম এখানে পড়েই থাকতো আর এসে দেখতো আমি ঝাড়টা খেতাম। হয়ে গেছে খাওয়া এটা। চলো মোটামুটি রেডি আছি। টোটোটা এখনো আসেনি, অবশ্য টাইমও হয়নি, 25 হয়েছে, ও 9:30টায় চলে আসবে। টোটোটা এলে তারপরে বেরোবো, এসে আবার তোমাদের সাথে কথা হবে, কেমন? টাটা। অফিস থেকে একবার একটু বেরিয়েছি, টোটোতে চেপে চলেছি একটু সিটি সেন্টার, ওই সিটি সেন্টার অ্যাক্সিস ব্যাংকে যাব, একটা দরকারি কাজ আছে, সেই কাজটা সেরে আবার অফিসে ব্যাক করব। এখন বাজে প্রায় 1টা মতন বাজে, মিনিট 15-র কাজ আছে আমার, যাতায়াতে যেইটুকু সময়। এই রাস্তা দিয়ে যেতে যেতে একটুখানি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সিটি সেন্টারের এই দিকটা সব গাছপালা কেটে ঠেটে একদম কেমন করে দিয়েছে, চিনতেই পারা যাচ্ছে না। কত গাছ ছিল এখানে, সেগুলো কেটে দিয়েছে, রাস্তা চওড়া করে দিয়েছে, কীরকম যেন করে দিয়েছে। এখন ফেরার সময় অটো করে ফিরছি, কাজ সারা হয়ে গেছে। ব্যাংকের ভেতরে আর ক্যামেরা অন করার ব্যাপার নেই, সেই জন্য আর অনও করিনি। তো চলো অফিস যাই। ছাতা আর বের করতে ইচ্ছা করছে না। গেছিলাম একটু এক্সিস ব্যাংকে, ওই সিটি সেন্টারে এক্সিস ব্যাংকের যে ব্রাঞ্চটা আছে ওখানে গেছিলাম, দিয়ে এইটুকু যাবো, আর ছাতা ফাতা বের করতে ইচ্ছা করছে না। চলো যাই অফিস গিয়ে এবার লাঞ্চ করব।
দেখি দেখি কিছু
অফিস থেকে ব্যাক করে গেছি, আর এমন একজন এসছে যাকে তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও।
খা,
তার আগে আমরা তো জানোই খেতে ভালোবাসি হচ্ছে যত সব তেলে ভাজা জিনিসপত্র, তো সেগুলো বের করে নিয়ে দেখাচ্ছি। কে এসছে দেখো, চিনতে পারছো তোমরা? অনেক দিন পরে এসছে, টায়ার্ড একদম। রোজই বলি আসার জন্য, কিন্তু কি হয় বলো তো, আমি তো নিজে এসে পৌঁছতে পারি না। চপটা খেলাম তো তোমার দাদার জন্য রাখলাম না, হ্যাঁ ওই আসলে আমরা চপের পাবলিক।
হুম,
ওর ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেল বলো।
প্রচুর
মা পড়ে গেল, মায়ের পা অপারেশন হলো, প্লেট বসেছে।
ভালোই আছে। এমনি পাটা তো নাড়া পাচ্ছে না, ব্যথা আছে ভিতরে, তো বুঝতে তো পারছো। আর বসে থেকে থেকে না, বসে থেকে থেকে আর বোর হয়ে গেছে, কান ছিল।
না তবু ভাইয়ের কাছে থাকলে ঠিক থাকতো। হ্যাঁ, বসে থাকার মানুষ নয় তো।
তুমি তো দেখেছো মানে বাগানটা, অত বড় বাগানটা নিজে পরিষ্কার করে, এমনি পড়ে ঘাস বড় বড় গাছ হয়ে গেছে।
হ্যাঁ এখন এমনি পড়ে আছে বলো,
আর পরশু দিয়েছিলাম না তখন ঘাস হয়ে গেছে।
বর্ষাকাল।
কি হবে, কি করবে? হ্যাঁ না দেখো একটা
আমি ভাবলাম গলাটা শুনে বুঝি সুযোগ।
না না, ওই যে একজনকে বলছিলাম ফোনের ব্যালেন্সটা ভরে দিতে, আমার ফোন থেকে হচ্ছে না ব্যালেন্সটা, মানে আমার ফোন থেকে 189টা নেই।
আমাকে বলতে আমি করে দিতাম,
তোমার কাছে আছে 189?
দেখতে হবে তোমার নাম্বারে কি আছে।
হ্যাঁ দেখতে হবে, আমারটা নেই। এবারে সুরোকে বলেছিলাম, সুরো বললো ঠিক আছে আমি করবো, তা ও করবো, তাও 189 নয় 199।
জিওটা তো
হ্যাঁ ফালতু ভরে কি করবো আমি, আমার ঘরে ওয়াইফাই রয়েছে ফালতু।
আমারও তো তাই, এমনি এখন ভরে না তো। আগে তো অফিস ওয়াইফাই দিত না, এখন তো আমার অফিসে ওয়াইফাই,
হ্যাঁ তাহলে ফালতু আমি কেন নিতে যাবো, খেয়ে কোনো কাজ নেই।
আমার ঘরে ওয়াইফাই, অফিসে ওয়াইফাই, আমি বেশি কেন ফালতু।
হুম, কি করবো বলো তো তুমি? সারাদিন আমার ওই সত্যি কথা সিনেমা টিনেমা, এই তুমি ইয়েটা রিচার্জ করনি না ওইটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমার তো চলছে না, তাহলে
হ্যাঁ তোমার ইয়ে হয়ে গেছে, আবার আমি দিচ্ছি তোমার ডাউনলোড করা আছে তো,
আমার চলছে না। তুমি তো ডাউনলোড করে দিয়েছো।
করে দিচ্ছি এখন।
বলবো বলবো
ওটা মাঝে মধ্যে ওরকম, ওটা তো এক বছরের রিচার্জ করবো, এখন সে জানুয়ারি মাস অব্দি চলবে।
ও আবার চালু হয়েছে বলে চলছে না কেন বলতে?
হ্যাঁ দেখছি ওই তোমার ইয়েটা আবার দিতে হবে করতে, একবার এক এক সময় আমারও এরকম হয়। তুমি অ্যাডভোকেট ইয়ে দেখেছো?
ঠিক আছে
অ্যাডভোকেট ওই অজিত দারুণ হয়েছে।
না দেখিনি বলে তো বলছি, ওটা ভালো হয়েছে।
আরে করে দিচ্ছিল, আমার সাথে তোমাকে দেওয়া আর অফিসে একজনকে দেওয়া।
হুম, না দিয়ে হুম,
এবার আমরা যেদিন দেখছি, শোনো, আমরা যেদিন দেখছি, আমরা
ওই দেখো নো ও নো,
যেটা দেখছি ওয়াইফাই, ও ওয়াইফাই হবে না, আমরা যেটা দেখছি দেখছি তার পরেরটা চলে আসছে। আমি তাহলে নিশ্চয়ই চম্পা দেখছি।
দেখতে পাচ্ছি না আমি। আমি না যতবার শোনার চেষ্টা করছি না, কি হচ্ছে বলতো, দেখো যতবার চেষ্টা করছি না ততবারই ইয়ে হয়ে যাচ্ছে।
তারা এখন
ওই দেখো, এইগুলো চলে আসছে।
কি বলছে? তুমি এটাকে ডিলিট করে আবার ডাউনলোড করো, তারপরে আমারটা দিয়ে লগ ইন করতে হবে, আমার নাম্বারটা দিয়ে। আজকে যা প্রচন্ড গরম না, পুরো পাগল হয়ে গেছি।
পাগল পুরো ঘেমে গেছি।
চম্পাকে দেখছো কোথায় টেনে চুল কেটেছে, চুল টেনে।
কেন? একদম চুলটা উঠে যাচ্ছে কি বিচ্ছিরি ভাবে, একদম
আমিও তো ওই জন্যই কেটে দিয়েছি।
বিচ্ছিরি ভাবে। মেয়ে কেটে দিচ্ছে, যদিও রিয়া কেটে দিচ্ছে।
ও
রিয়া বলছে চলো মা তোমার চুলটা কেটে দিই।
ওইখানে কেটেছো না এখানে?
না না, এখানে কেটেছি ইয়েতে।
ডাউনলোড করলে?
ডাউনলোড করছি কোথায় প্লে স্টোরটা?
এই তো,
আরে কোথায় বলো তো, ওই তোমাদের দুটো হাত আছে না, ওখানে একটা সেলুন করেছে,
কোথায়? জোড়া হাতের ওখানে।
কাট হেয়ার কাট, হ্যাঁ হেয়ার কাট বলে একটা সেলুন আছে ওখানে, ভালো কেটেছে।
আমি আবার আমার চুলটাকে এ করতে হবে,
যেগুলো কাটাতে গেলাম হাবিবে 500-600 টাকা নিল, আর এখানে 500 টাকা নিল।
আমি আবার চুলটাকে কাটিং মানে সেটিং করবো, কাটিং না সেটিং করবো।
হ্যাঁ ওই এই পাশে
হ্যাঁ ওই বড় হয়ে গেছে ওটা সেটিং করবো, কিন্তু এখন না, একেবারে পুজোর আগে আগে।
এই যে রেডটা এখন দেখেছি, দেখেছো রেডটা, রেড আর গ্রিনের যে একটা গ্রিন না, তেমন একটা কালারটা খুব সুন্দর, কালারটা সুন্দর হয়েছে কালারটা, ওই কালারটা।
আগে আমি কাটিংটা করি। কই রে? আমার পরিবারের বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আমাদেরই পরিবারের সদস্য তনুশ্রী মুখার্জি, ওর শরীরটা খুব অসুস্থ। তোমরা সবাই মিলে একটু প্রে করো ও যেন খুব তাড়াতাড়ি আবার সুস্থ জীবনে ফিরে আসতে পারে। এটা সবার কাছে অনুরোধ, কারণ আমাদের এটা তো পরিবার, পরিবারের একজন অসুস্থ হলে বাকিরা তো তার জন্য প্রে করবেই। হ্যাঁ, তনুশ্রী মুখার্জি, ওর জন্য সবাই মিলে একটু প্রে করো। আমরা তো নিশ্চয়ই করব, ঈশ্বরকে বলো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারে। সবার কাছে এটা আমার একেবারে রিকোয়েস্ট রইল। দেখো আজকে 9টার সময়তেই কিচেন ক্লিন করে ফেলেছি, বাসনপত্র ধুয়ে ঠুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে। কেন বলো তো? দাঁড়াও বলছি। গরমে আর আজকে পারা যাচ্ছে না, মারাত্মক গরম। সব ক্লিন করে ফেলেছি কারণ আজকে আমি বরমশাইকে ট্রিট দেবো। কি ট্রিট দেবো পরে দেখাচ্ছি। ডিনার ট্রিটটা আজকে আমি দেবো, কি ট্রিট দেবো সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে। এইমাত্র চম্পা গেল, একটু আড্ডা হলো, তারপরে এই চম্পা গেল, আমি ওই দিকটা সব পরিষ্কার করে ফেললাম। পল্লবের আসার সময় হয়ে গেছে। এ দেখো চম্পার গাছের লেবু নিয়ে এসেছে, কি ভালো লেবুগুলো, কাগজি লেবু। অনেক দিন আমাকে যেতে বলছিল, যাওয়া হচ্ছে না। তারপরে ওরও অনেক ঝামেলা গেল বললাম না, তারপরে ও গেছিল মেয়ের কাছে, আজকে এসছে। দারুণ গন্ধ, দারুণ।
118 টাকা।
100 টাকা নাই?
না।
কোনো মতেই হচ্ছে না তাহলে?
তাহলে কি করবে? তোমারটাতে আছে, তোমারটাতে আছে অনলাইন, তোমারটাতে হবে বোধহয়।
না, ওটাতে নিলাম স্পেন্সার থেকে মাল।
তুমি ক্যাশ দিয়ে নাওনি?
না।
তাহলে এসে গেছে ডমিনোস পিৎজা। এই যে বাবা কি গন্ধ ছাড়ছে গো। একটু চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে দিই?
হুম।
চিলি ফ্লেক্স অল্পই দিই, তোমার না হলে আবার অসুবিধা হবে।
কাঁচি দিয়ে কাটো না।
না, শাওয়ারমা চিকেন পিৎজা।
ওটা কি?
এটা অরিগানো।
এক জায়গায় সব দিয়ে দিলে।
চলো খাও, তুমি প্রথম টেস্ট করবে। নাও দেখো।
আমি কোনো কালে পিৎজাটা অত লাইক করতাম না।
আর আমি খাইনি কোনোদিন পিৎজা, কেনা পিৎজা।
আমিও তাই, এই প্রথম।
এই প্রথম। কেমন লাগছে?
হ্যাঁ, খাও না।
তাহলে ঠিক আছে তো ট্রিটটা? First time pizza experience, shawarma chicken pizza ডমিনোজের।
ভালো খেতে।
দারুণ। আগে মেয়ের সাথে পাটুলি বাইপাসে যে ডমিনোজ আছে ওখানে যেতাম, ও খেত, আমি কোল্ড ড্রিঙ্কস খেতাম, আমি পিৎজা খেতাম না, আমার ভালো লাগতো না। এখন দেখছি না ভালোই।
তাই বলে এটা ইয়ে তো ফাস্ট ফুড তো না খাই বেটার। ওই 6 মাসে 9 মাসে একবার ঠিক আছে।
এখন সময় হয়েছে কটা জানো? এখন সময় হয়েছে 11টা বাজতে 5। পিৎজা খাওয়া হয়ে গেল। তারপরে কি করলাম দেখো, কিচেন তো পরিষ্কার করে নিয়েছিলাম, হ্যাঁ সরি, সিঙ্কটা পরিষ্কার করা বাকি ছিল, কারণ জানি যে পিৎজা খাওয়ার পরে হাত মুখ ধোয়া হবে। এবার সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
বাঁধাকপিটা কেটে রাখলাম, এই যে এখানে বাঁধাকপিটা কাটা আছে, এই যে এখানে বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছি, ধুয়ে ঠুয়ে রেখেছি, ওই জন্য তলায় থালা দিয়েছি। এই হাঁড়িটা টেবিলে দেখছো, কারণ কালকে ইয়েটা পরিষ্কার করেছিল ফিল্টারটা, আর ফিল্টার পরিষ্কার করায় এত তাড়াতাড়ি জল ফিল্টার হচ্ছে যে বোতল ভরেও ফিল্টারের নিচের ইয়েটা, নিচের যে জায়গাটা ওটাও ভর্তি হয়ে গেছে, তাই হাঁড়িতে এক হাঁড়ি জল রেখে দেওয়া হয়েছে ফিল্টার করা যায়। আজকে আবার কিছু জিনিস স্পেন্সার থেকে পল্লব নিয়ে এসছে, আর আমি এটা এনেছি আমার অফিসের পাশে যে দোকানটা আছে ওই দোকান থেকে। এই যে আমার খুব প্রিয় জিনিস মরক্কোটা, আমার ভীষণ প্রিয় জিনিস হলদিরামের এটা, এটা নিল হচ্ছে 65 নিয়েছে। আর পল্লব কি কি এনেছে দেখাই। দইটা 1 কেজি দই এনেছে। দইটা কিসের এনেছো, আমুল না ঠাকার্স? ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। একটা আচার এনেছে, মিক্সড পিকল মাদার্সের, আমরা মাদার্সেরটাই খাই বেশি। আশীর্বাদের আটা, নর্মাল আটা, এটা মাল্টিগ্রেন নয়। ছাতু, ছাতুটা গণেশের। আর আছে বিস্কিট টপ গোল্ড। আর আছে, এটা কি এনেছো? ও নিউট্রি চয়েস, নিউট্রি চয়েস এনেছে। এইটা বাবা এত চিনি কেন এনেছো?
2 মাস চলবে।
2 মাস কি বেশি চলে যাবে?
ভালো।
কত চিনি, আমার 100 গ্রাম চিনি হলে 1 মাস চলে যায়। আর একটা তেলের প্যাকেট। এই হচ্ছে আমার আজকের বাজার। এটা কিসের তেল?
যেটা বোতল ছিল ওইটা।
আচ্ছা, যেটা বোতল ছিল ওইটা দিয়ে। আচ্ছা, তো চলো আজকে এইগুলো দেখানোর সাথে সাথে তোমাদের সাথে ভিডিওটা ক্লোজ করে দেবো, কারণ রোজ দিন একরকম ভাবে তো মানুষের ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না। তো একটু নতুনত্ব কি, মানে ওই বিছানায় বসে কথা বলতে বলতে ভিডিওটা না শেষ করে জিনিসগুলো দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করলাম। এগুলো ঢালাঢালি যা করার সব কালকে করব, কারণ আজকে আর কিছু ঢালবো না, আজকে কোনো ঢালাঢালির সিন নেই। চলো থাক। এই তেলটা আবার ফেটে যাবে না তো?
কেন ফেটে?
না, তেলটা সবার উপরে রাখবো।
তেলটা সব উপরে।
হ্যাঁ, আর এগুলো থাক, এগুলো সব কালকেই ঢালবো।
ওই ডাইনিং
আর আচারটা ঢালার জন্য বোতলটা আগে ধুতে হবে। আচারের একটা বোতল আছে, ওই বোতলটা ধোবো, মানে শিশি, বোতল বোতল তো সরু মুখের গুলোকে বলে শিশি। একটা শিশি আছে, ওটা ধোবো, তারপরে এই আচারটা ঢেলে নেবো। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে সুস্থ থাকা জানি না কতটা সম্ভব হবে। যখন ডমিনোস থেকে পিৎজা দিতে এলো সেই সময় বাইরে বেরিয়েছিলাম, দেখলাম প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, কোথায় গেল যায়।
খুব গরম, খুব গরম। আর দুদিন ধরে গতকাল আর আজকে গরমের থেকে বেশি যখন হিউমিডিটি বেশি থাকে না, প্রচন্ড কষ্ট হয়, সেইটাই হচ্ছে। চলো, গুড নাইট।